Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে যদিও বা গ্যাপ আপ খুলেছে, কিন্তু এতটা উপর খোলেনি যাতে আজকে আবার নতুন হাই করে। মিন্স ধরুন গতকাল 25,433 হাই করেছিল, আজকে কিন্তু 430 পর্যন্ত গিয়ে নিচে নেমে এসছে, ঠিক আছে। বাট উইকলি ভিত্তিতে কিন্তু মানে সবচেয়ে উপরে ক্লোজিং দিল এই প্রথম 25,357। সরি, উইকলি ভিত্তিতে না, মানে উইকলি ভিত্তিতে এই সপ্তাহটা শেষে সবচেয়ে উপরে ক্লোজিং দিল। ব্যাংক নিফটি অন্যদিকে 51,936, 166 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ যে লেভেলটা আশা করেছিলাম 51,820, তার উপরে ক্লোজিং দিয়েছে। আমরা যাব চার্টে। আচ্ছা, ডিআইআই এবং এফআইআই আজকে দুজনেই কিনেছে। একজন 2,532 কোটি ডিআইআই, এফআইআই 2,365 কোটি, মানে প্রায় 5,000 কোটি টাকার মাল আজকে মার্কেটে কেনা হয়েছে এই দুজনের দ্বারা। এবারে বুঝতে পারছেন যে বাজারে পয়সার এখন যেন মনে হচ্ছে ফুলঝুরি চলছে। দ্বিতীয়ত, বাজাজ আইপিওর যে পয়সা সেগুলো ফিরতে শুরু করেছে, সেই পয়সাও আবার মার্কেটে কোথাও না কোথাও কেউ না কেউ লাগাতে পারে। আচ্ছা, এবারে দেখুন, আগে আমরা নিফটির চার্টটা একটু দেখে নিই। তাহলে নিফটি কি করলো, যেটা আমরা এই যে লাল ক্যান্ডেলটাকে কি বলেছিলাম, বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল বলেছিলাম। বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তখনই ওটা কাউন্টেড যখন তার পরের ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হতো। কিন্তু যেহেতু এবারে কি হলো, আবার একটা বুলিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি হলো, উপরে বুলিশ এনগালফিং হয় না, বাট আলটিমেটলি রেড ক্যান্ডেলের চেয়ে বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, ওকে, এবং সবচেয়ে উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। আচ্ছা, কিন্তু আমাদের যেটা দরকার ছিল ব্যাংক নিফটি, ব্যাংক নিফটি কি এখান থেকে নতুন হাই করবে বা তার যে প্রিভিয়াস হাই ছিল তার কাছে গিয়ে ডবল টপ করবে, এটা একটা বড় question. But probability is high নতুন হাই করতে পারে, because দুটো ব্যাংক তারা কিন্তু এখনো পারফর্ম করেনি, এইচডিএফসি ব্যাংক এবং কোটাক ব্যাংক। যদি এইচডিএফসি ব্যাংক এবং কোটাক ব্যাংক পারফর্ম করতে শুরু করে তাহলে কিন্তু ব্যাংক নিফটি আবার একটা নতুন হাইতে যাবে। অন্য কাউকে হাই করতে হবে না, কিন্তু এইচডিএফসি ব্যাংক এবং কোটাক ব্যাংকের মধ্যে যে স্ট্রেংথ আছে তাতেই কিন্তু তারা ব্যাংক নিফটিকে অনেক উপরে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সেইভাবে আবার একটা মানে এইচডিএফসি ব্যাংকে কিন্তু একটা ইয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে, আবার একবার উপরে যাচ্ছে। এবং দেখুন কখনো না কখনো তো ব্রেক করবে, আর ব্রেক করা মানে এখন 2-3 মাস ধরে তার র্যালি চলতে পারে এবং আমাদের যে এক্সপেক্টেড লেভেল সেটাও আমরা পেয়ে যেতে পারি। এই সুযোগে আমরা যেহেতু ব্যাংক নিফটি চর্চা করছি, কোটাক ব্যাংক এই সমস্ত শেয়ার যারা কেনেননি তারা কিন্তু এখনো কিন্তু যথেষ্ট সুযোগ আছে। এই নয় যে একদম পুরো সুযোগ মানে হাতছাড়া হয়ে গেছে। এই সমস্ত শেয়ার এখনো পর্যন্ত দেখুন কোটাক ব্যাংকের কোথায় যাই অবস্থা থাকুক না কেন, এরা ঠিক পারফর্ম করে নিফটি 50-র শেয়ার এরা ঠিক পারফর্ম করে বেরিয়ে যাবে। ধরুন 2200 টাকা হাই তার শেয়ার, কিন্তু আজকে পাওয়া যাচ্ছে কোথায় 1820-তে। কোনো না কোনোভাবেই কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু পারফর্ম করে সাধারণত বেরিয়ে যায় ইন জেনারেলি। এই মার্কেটে কোনো কিছুর কোনো গ্যারেন্টি নেই, ক্লিয়ার? ওই মার্কেটে কোনো কিছুর কোনো গ্যারেন্টি নেই, অনলি প্রবাবিলিটি অ্যানালাইসিসের মাধ্যমে আমরা এটাকে মানে ইয়ে করার চেষ্টা করি যে কোনটা ঠিক হচ্ছে কি কোনটা ভুল হচ্ছে, জাস্ট একটা সম্ভাবনাকে ক্লিয়ার করার চেষ্টা করা হয়। আচ্ছা, দ্বিতীয়ত বাজাজ ফাইন্যান্স আইপিও, আমি আমার জীবনের এই প্রথম মানে কি একটা ভালো আইপিও অ্যালটমেন্ট পেয়েছি। রিটেল সেকশন, আমি দুটোতে অ্যাপ্লাই করেছিলাম, একটা হচ্ছে রিটেল আর একটা হচ্ছে শেয়ার হোল্ডার। তো রিটেলে পেয়েছি। এবারে দেখা যাচ্ছে যে ওর যে প্রিমিয়াম খুব হাই, মানে যেটা মার্কেট বর্তমানে বলছে প্রায় 150 টাকার কাছাকাছি ওপেন হতে পারে, 70 টাকার শেয়ার 150-র কাছাকাছি, অর্থাৎ স্ট্রেট ওয়ে সকলের পয়সাকে ডবল করে দেওয়ার মতো অবস্থা দেখা যাচ্ছে। কালকে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক কিন্তু আবার ইন্টারেস্ট রেট কাট করেছে, প্রায় 0.25 বেসিস পয়েন্ট কাট করেছে। এর আগেও তারা কাট করেছে এবং তাদের যে গ্রোথ মানে ফোরকাস্ট ফর the year মানে তারা কাট করছে এই কারণে, মানে তারা ইকোনমি স্লো ডাউন হচ্ছে এটা বুঝতে পেরে গেছে, যার জন্য রেট কাট করলো এবং তাদের যে ইয়ারলি গ্রোথ সেটাকেও কিন্তু তারা রিডিউস করেছে। ক্লিয়ার? আচ্ছা, অনেকদিন ধরে আপনারা কয়েকটা শেয়ারের ব্যাপারে আমাকে বারবার ধরে বলছিলেন, আজকে আমরা সেই শেয়ারগুলো নিয়ে চর্চা করব। শেয়ারগুলো কি কি? Jubilant Pharmova, Jubilant Ingrevia, State Bank, Aeroflex Industries. আগে জুবিল্যান্ট ফার্মোভা চার্টে যাব। চার্টে যদি আমি দেখি জুবিল্যান্ট ফার্মোভা, ওকে, আমি উইকলি ক্যান্ডেল এগুলো দেখারটাই বেটার, বুঝতে পারছেন তো? উইকলি ক্যান্ডেল প্যান্ডেল দেখলে মানে উইকলি ক্যান্ডেলের স্থিরতা বেশি। ধরুন এই যে একটা প্যাটার্ন তৈরি হয়েছে, এই যে একটা মানে কাপের মতো একটা ইয়ে তৈরি হয়েছে, এটা কিন্তু তৈরি হতে বহুদিন টাইম লেগেছে। ধরুন 21 সাল থেকে সে আজকে যদি বলি এই প্যাটার্নটা কিন্তু তৈরি হয়েছে। যাই হোক, আমরা যেটা বলতে চাইছিলাম, as per chart, beautiful chart, সবে ব্রেকআউট দিয়েছে। এবারে আমাদের স্টুডেন্ট কেউ জিজ্ঞেস করেছিল যে টার্গেট কত। ফ্রেন্ডস, ফার্স্ট ফান্ডামেন্টালটা একটু দেখতে হবে। কেন ফান্ডামেন্টালটা আমি দেখেছি, আমি সেখানটাতে আমার যেটা উইক পয়েন্ট বলে মনে হয়েছে, হঠাৎ করে তারা একটা ইনকামকে বেশি মানে ইনকাম দেখিয়েছে, যে ইনকামটা আদার ইনকাম, মিনস আদার ইনকামটা কোত্থেকে এলো এটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। এই যে ধরুন এই যে 410 কোটি টাকার ইনকাম, মানে জুন কোয়ার্টারের যে 482 কোটি টাকার প্রফিট, তাতে এই 410 কোটির একটা আদার ইনকাম, আমি অত ডিটেলসে যাইনি, এটা কিন্তু পরের কোয়ার্টারের রেজাল্টে নাও আসতে পারে, ওকে, বা আবার আসতেও পারে। তো এই জিনিসটা একটু ক্লারিফাই করতে হবে যে কোত্থেকে এই আদার ইনকামটা এসছে। আপনি মানে এতে গেলে, রেজাল্টে গেলে বুঝতে পারবেন। এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই, রেজাল্ট is very good. এবারে আমি যদি দেখি লোন ফোনের কি সিচুয়েশন, ওকে, বরোয়িং আছে আর রিজার্ভও আছে, রিজার্ভ আছে 5418 কোটি, আর লোনটাও আছে প্রায় 3664 কোটি। লোন রিজার্ভের তুলনায় মানে কম, বাট এটা আরো কম হলে ভালো হয়, এটা আরো যদি কম হয় ভালো হয়, ঠিক আছে। আর অন্যদিকে আমি দেখব প্রমোটারের কত মাল আছে। প্রমোটার কিন্তু 50.67% প্রমোটার কিন্তু তার এতে ও এফআইআই 19.5 আর ডিআইআই 4, মানে প্রমোটার এফআইআই ডিআই মিলে অনেক মাল ধরে রেখেছে। সুতরাং যেহেতু এফআইআই এত পজিশন মাল রেখেছে, তাই আপনি ভাবতে পারেন যে শেয়ারের মধ্যে একটা স্ট্রেংথ আছে। এবারে যাব চার্টে। এবার আমরা বারবার ধরে বলেছি দুটো নিয়ম। এক হচ্ছে যেটা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে কি, ফার্স্ট এই যে ধরুন এই যে এটা লাইনটা, ঠিক আছে, এই লাইনটা, ওকে। এবারে এই যে গ্যাপ, ধরুন এখান থেকে ধরুন 958, 958 থেকে যে 272, আমি ধরলাম 258, তাহলে 958 মাইনাস 258 তার মানে কত? 700। তাহলে ফার্স্ট টার্গেট হচ্ছে এখান থেকে আপনি 700, 9 7 1658 হচ্ছে, এটা একটা থিওরিতে টার্গেট ধরা হয়। এবং এটা এই নয় যে কালকে চলে আসবে, যেহেতু আমরা উইকলি ক্যান্ডেল বা মান্থলি ক্যান্ডেল দেখছি, তাই এটাতে মানে ওর যে টার্গেটটা আসতে সময় লাগা উচিত। হতে পারে 2 মাস এসে যেতে পারে, আবার হতে পারে 2 বছর পরেও আসতে পারে। ক্লিয়ার? দ্বিতীয়ত ভলিউম কিন্তু ভালো, উইথ গুড ভলিউম যাচ্ছে। ভলিউমের থিওরিটা কালকে আমি কি বলেছি, শেয়ার উপরে যাচ্ছে উইথ বিগ ভলিউম, মানে কোনো বড় প্লেয়ার মাল তুলছে। শেয়ার উপরে যাচ্ছে কম ভলিউমে, তার মানে যে উপরে যাওয়াটা সেটা কিন্তু ফেক। অন্যদিকে শেয়ার নিচে আসছে উইথ বিগ ভলিউম, তার মানে কোনো বড় প্লেয়ার মাল বিক্রি করছে। আবার যদি শেয়ার নিচে আসছে কম ভলিউম, তার মানে সেই যে নিচে আসাটা স্থায়িত্ব কম। ক্লিয়ার? দ্বিতীয় যে থিওরি যাতে আমরা টার্গেটটা বের করার চেষ্টা করি, সেটা হচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্ট। এবার দেখুন, ফিবোনাকি রিট্রেসমেন্টে আপনার সব ধরনের টার্গেট পেয়ে যাবেন। আপনি এই লেভেল পর্যন্ত যদি আপনি ড্র করেন, তাহলে আপনার ফার্স্ট টার্গেট যেটা 1353, ফার্স্ট টার্গেট জুবিল্যান্ট ফার্মোভাতে ফার্স্ট টার্গেট হচ্ছে 1353। তারপরের টার্গেট ধরুন 1900-র কাছাকাছি। ক্লিয়ার? এবারে স্ট্র্যাটেজি কি হওয়া উচিত ফ্রেন্ডস দেখুন, এবারে যারা এসছেন মার্কেটে অনেকেই নতুন, আপনাদের মধ্যে কোনো স্ট্র্যাটেজি নেই। ধরুন যদি আজকে আমি কথার কথা এক্সাম্পল হিসাবে বলছি, ধরুন আপনি এই জায়গাতেই কিনেছেন, দেন অ্যাটলিস্ট আপনাকে ততগুলো কিনতে হবে। ধরুন আমি 4টে কিনলাম, কথার কথা বলছি, আমার 4টে কেনা অর্থ হচ্ছে আমাকে কিন্তু আসল পয়সা বের করে নিতে হবে। ক্লিয়ার? আপনি ধরুন এই লেভেলে কিনেছেন, 900 লেভেলেই কিনেছেন, তাহলে আপনার ইনভেস্টমেন্ট 9 4 3600। আপনাকে দেখতে হবে যে আপনার কত তাড়াতাড়ি হয় শেয়ারের এভারেজ কমে আসবে বা আপনার শেয়ারটা ফুল ফ্রি হয়ে যাবে। সাপোজ আজকে যদি আপনি যদি আপনার মধ্যে সেই পেশেন্স থাকে, ধরুন এই টার্গেটটাতে এসে আপনি বিক্রি করলেন 1354, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে আপনি যদি মানে প্রায় আড়াইখানা শেয়ার বিক্রি করেন তাহলে বাকিটা কিন্তু আপনার প্রফিট। আর যদি দুখানা করেন সেক্ষেত্রে আপনার বাইং প্রাইস চলে যাবে 200 টাকা পার শেয়ার। আর যখন সে 1300 টাকা থাকবে, আপনি 200-র পরিপ্রেক্ষিতে যখন ভাববেন, মানে 200 টাকা এভারেজ এক একটা শেয়ারের প্রাইস যদি হয়, সেটা যদি 1400-তে ট্রেড করে তাহলে কি হচ্ছে, আপনার 7 গুণ হয়ে গেল পয়সা, ঠিক আছে। দেন এটাকে লং টার্মের জন্য ছেড়ে দেন। তো ইনিশিয়ালি যে স্ট্র্যাটেজিটা সেটা কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং যদি আপনি পরিমাণটা একটু বেশি নিয়েছেন, ধরুন 10টা 12টা নিয়েছেন, তাহলে কিন্তু মার্কেটকে সবসময় বিশ্বাস করবেন না। এক একটা টার্গেটে কিন্তু একটা দুটো করে বিক্রি করে আসলটাকে কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করবেন, এটাই মূল কথা। তাহলে দুটো পদ্ধতি, একটা অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্ট, আর মানে যেটা ফ্রি হয়ে যাবে বা যখন আপনার ব্রেক ইভেনটা নিচে চলে আসবে তাকে কিন্তু আপনি দীর্ঘদিন রাখুন, সারা জীবনের জন্য ছেড়ে দেন, তাতে আপনার কোনো টেনশন থাকবে না। ওকে, দ্বিতীয় যে শেয়ারটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কি জুবিল্যান্ট। আচ্ছা, আর একটা কথা বলি, এই যে ফার্মা মানে এগুলোতে এদের প্রবলেম কি হচ্ছে, এরা কিন্তু ইউএস নির্ভর, আর ইউএস এফডিএ তারা কিন্তু বহু রকমের মানে তারা আসবে, ফ্যাক্টরি চেক আপ করবে, বহু লুপহোলস দেবে, 6-7টা অবজারভেশন দেবে। কালকে গ্র্যানুলসকে 6খানা অবজারভেশন দিয়েছে, গ্র্যানুলসের শেয়ার 17% পড়ে গেছে। So these all are the part and parcel of the market. তো মেডিকেল কোম্পানির যেখানে মেডিকেলের শেয়ারপত্র, সেখানে কিন্তু এই সমস্ত সাবধানতা আপনারা রেখেই কিন্তু এগোবেন। নেক্সট যেটা হচ্ছে জুবিল্যান্ট ইনগ্রেভিয়া। জুবিল্যান্ট ইনগ্রেভিয়া একই ব্যাপার, চার্টটা দেখেছিলাম জুবিল্যান্ট, ওকে, বিউটিফুল চার্ট তৈরি হচ্ছে। ওকে, এবারে দেখুন শেয়ারটা কিন্তু এই যে তার রাউন্ডিং, এই যে রাউন্ডিং বটম ফিনিশ করছে, এবারে সে কিন্তু এখানে অপেক্ষা করবে। এবারে কোথায় কিনেছেন আমি ধরুন জানিই না, তাহলে সেক্ষেত্রে কি হবে, এবারে যদি আপনি এখানে কিনেছেন, ধরুন 433-এ কিনেছেন, তাহলে কিন্তু আপনাকে এখানে এসে প্রফিট বুক করতেই হবে। ধরুন 700-800-র কাছাকাছি এলে আপনি একটা দুটোকে বিক্রি করে দিয়ে আপনি অ্যাটলিস্ট আপনার ক্যাপিটাল কিছুটা তুলে নেন, ঠিক আছে। নেক্সট, এবারে এর নেক্সট টার্গেট কি হবে? ফার্স্ট টার্গেট হচ্ছে ধরুন এই লেভেলটা থেকে, এই যে লেভেলটা ধরুন 350 থেকে ধরুন 750, তার মানে প্রায় 400, তাহলে 750 থেকে 400, 1150, 1200 হচ্ছে তার ফার্স্ট টার্গেট। আবার অন্যভাবে ফিবোনাকি থেকে যদি আমি দেখি, ফিবোনাকি রিট্রেসমেন্ট কত বলছে, যে ফিবোনাকি রিট্রেসমেন্টকে যদি আমি ধরি, যে ফিবোনাকি রিট্রেসমেন্ট বলছে ফার্স্ট টার্গেট হচ্ছে 1042, হ্যাঁ 1042, তারপর টার্গেট হচ্ছে 1471, থার্ড টার্গেট হচ্ছে 1908। নিজের ক্যাপিটালটা তুলে নিয়ে বাকি শেয়ারকে পড়ে থাকতে দেন। এই শেয়ার একদিন 1908ও যাবে, 5 বছর পরে দেখবেন এই শেয়ার হয়তো 5000 টাকা রেট হয়ে গেছে। So these are all the strategy, যে স্ট্র্যাটেজিতে কিন্তু আপনাদেরকে মার্কেটে কিন্তু থাকতে হবে। আচ্ছা, এর পরের যে শেয়ারটা, বেশি সময় চলে যাচ্ছে, আচ্ছা স্টেট ব্যাংক। আচ্ছা, স্টেট ব্যাংকের অ্যানালাইসিস করার সময় একটা জিনিস আপনাদেরকে বলবো বলে ভেবে রেখেছি, সেটা ক্লিয়ার করে দেওয়াটা better. State Bank of India friends দেখুন, আমি উইকলি চার্ট দেখছি, ক্লিয়ার। এবারে দেখুন আপনি যখন আচ্ছা আমি মান্থলি চার্টটাও একবার দেখে নিই, ওকে। এবারে দেখুন, ছোট করলে বোঝা যাচ্ছে না। এবারে একটা জিনিস লক্ষ্য করুন, যখন শেয়ার ডাউন ট্রেন্ডে আসছে সে কিন্তু কন্টিনিউ আসে। কি বললাম বুঝতে পেরেছেন? যখন শেয়ার চেঞ্জ করে ট্রেন্ড ইন মান্থলি ক্যান্ডেল, দেখুন আপনি উইক ডেলি কিংবা উইকলিতে কিন্তু আরো রকমের অনেক রকমের ইয়ে হবে, সেখানে বুঝতে পারবেন না। কিন্তু আমি এটাকে উইকলি করব, মান্থলিতে যদি দেখেন তাহলে এ কি করেছে, অনেক মাস জুড়ে কিন্তু সে কারেকশন দিয়েছে, ক্লিয়ার। এবং যদি আপনি এটাকে দেখেন, এই এক একটা ক্যান্ডেলের যে মানে হাই অ্যান্ড লো, তাতে কিন্তু অনেক পার্সেন্টেজ হিসাবে ধরুন 15-20% করে আছে, 15-20%। তাহলে এখানেও দেখুন একইভাবে কারেকশন, এখানেও যদি দেখেন কারেকশন। সুতরাং আমার যেটা মেন বক্তব্য এখানটাতে, যে আমরা করোনার সময় এই শেয়ারটা 160-65-তে প্রচুর কিনেছিলাম, বাট সত্যি কথা বলতে কি অনভিজ্ঞতার কারণে শেয়ারগুলো রাখা যায়নি। এনিওয়ে, তাহলে এখান থেকে শেয়ার কিন্তু এই লেভেলে গেছে, ফান্ডামেন্টালের ব্যাপারে কোনো ডাউট নেই, কিন্তু এই শেয়ারের একটা ভালো কারেকশন মানে ইনএভিটেবল হওয়াটা জরুরি, হলে সুবিধে। সেক্ষেত্রে যেটা আমি এক্সপেক্ট করছি যে এই যে ট্রেন্ড লাইনটা আমি ড্র করেছি, এই ট্রেন্ড লাইনের কাছে অবশ্যই আসা উচিত, মানে 650-র কাছাকাছি, 650-র কাছাকাছি, 660, 650, এটা একটা দিক দিয়ে। আবার আমি যদি এখান থেকে লং টার্ম, দেখুন মার্কেট কিন্তু কখন কতটা ফল করবে কিছুই বলা যায় না, আর আমি যদি লং টার্ম ট্রেন্ড থেকে শুরু করি তাহলে কিন্তু কারেকশন কিন্তু অনেক নিচ পর্যন্ত হয়তো চলে আসবে। এই দেখুন, সেক্ষেত্রে কিন্তু কারেকশন 521-এ 50% রিট্রেসমেন্ট হচ্ছে, এত দূর আসার সম্ভাবনা নেই, কিন্তু যদি কোনো যুদ্ধ লেগে যায় বা কোনো এপিডেমিক চলে আসে তখন কিন্তু তারা এই সমস্ত লেভেলেও চলে আসে, ঠিক আছে। যারা পয়সা রাখে তারা তখনই বেশি লাভবান হয়। তো মেন লজিক হচ্ছে, তাহলে মূল হচ্ছে শেয়ারটা কিন্তু এখন ডাউন ট্রেন্ডে আছে। এখন এবারে আমি যদি এটাকে উইকলি ক্যান্ডেলে নিয়ে যাই, দেখুন উইকলি ক্যান্ডেলে কিন্তু সে সুযোগ নেবে, শেয়ার তো আর সোজা নিচে চলে আসবে না, উপরে যাবে নিচে যাবে, ঠিক আছে। ধরুন প্রথমে সে এসছে এই লেভেলে এসছে, কত সপ্তাহ ছিল, তারপরে আবার একটা ধাপ নিচে এলো, এবারে এখান থেকে আবার সে একটা উপরের দিকে গিয়ে আবার সে নিচে আসার চেষ্টা করবে। সুতরাং এই নয় যে এর এখান থেকে উপরে যেতে শুরু করলো মানে সে উপরেই যাবে। ধরুন ব্যাংক নিফটি, আমরা কি বলছি, ব্যাংক নিফটি উপরে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার মানে এই নয় যে এই শেয়ার যাবে, তার মানে এই নয় যে এই শেয়ার যাবে। এইখানটা আমি যদি দেখাই আপনাকে, দেখুন আমি যার কথা বলছি, ধরুন আমি কার কথা বলছি, এইচডিএফসি ব্যাংক কোনো পারফরমেন্স করেনি, এর সঙ্গে যদি আপনি এইচডিএফসি ব্যাংকের চার্টকে মেলান তাহলে দেখতে পাবেন যে কি অবস্থা, এইচডিএফসি ব্যাংক কোথায় আছে, যেখানটাতে এইচডিএফসি ব্যাংক 61% রিটার্ন মানে ইয়ে দিয়েছে, কি বলে রিটার্ন দিয়েছে, এসবিআই কত দিয়েছে, 338%। ক্লিয়ার? সুতরাং এই যে গ্যাপ ধীরে ধীরে কমবে, এও নিচে আসবে এও উপরে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে মানে দীর্ঘমেয়াদিতে এদের নিয়ম, ঠিক আছে। তাহলে স্টেট ব্যাংকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু না কিনে ওয়েট করুন, নিচে এলে কিনবো সেই স্ট্র্যাটেজি দিয়ে থাকুন। তুলনামূলকভাবে আপনি যদি আপনার কাছে পয়সা থাকে আপনি এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক এখনো কিনতে পারেন।
কোনোভাবে কেনার টাইম পেরিয়ে যায়নি। আর last but not the least, আর একটা শেয়ারের কথা কেউ কেউ বলেছিলেন, এরোফ্লেক্স, এরোফ্লেক্স ইন্ডাস্ট্রিজ। আচ্ছা, এরোফ্লেক্সের চার্টটাও কিন্তু দারুণ, মানে সব জিনিস সব জায়গাতে বোঝার কিছু কিছু জিনিস আছে। এরোফ্লেক্স ইন্ডাস্ট্রিজ প্রথমে দেখুন, এবারে আমরা যেটা, এটা উইকলি চার্ট, এবারে উইকলি চার্টে দেখুন এই যে লেভেল, যে তার যে আইপিওর লেভেল, আইপিওতে যে এসেছিল সেই লেভেলের উপরে এসে সে সবে কাজকর্ম শুরু করেছে উইক অ্যান্ড উইক ভিত্তিতে। আজকে উইকলি ক্লোজিং দিল, উইকলি প্রথম এত উপরে এই প্রথম শেয়ারটা ক্লোজিং দিয়েছে, ক্লিয়ার? এবারে কি হবে, এবারে যদি ভালো হবে, যদি শেয়ারটা আর একবার এই লেভেলে আসে, 190 লেভেলে যদি আসে, কেনা উচিত। নেক্সট দ্বিতীয়ত হচ্ছে what is the target? First target হচ্ছে এই গ্যাপ, ধরুন 120, 120 এবং 190, ফার্স্ট 70 অর্থাৎ 260 হচ্ছে তার ফার্স্ট টার্গেট। অন্যদিকে ফিবোনাকি, অ্যাজ পার ফিবোনাকি কোথায় আসছে? অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্ট তাহলে কোথায় আসছে? ফিবোনাকি রিট্রেসমেন্ট যদি লাগিয়ে দিই তাহলে দেখুন কোথায় কোথায় যাচ্ছে। ফার্স্ট টার্গেট কোথায়? 235, নেক্সট টার্গেট 306, তারপরের টার্গেট 380। ওয়েট করতে হবে। শেয়ার কিন্তু সবে ব্রেকআউট দিয়েছে, যে বা যারা কিনেছেন বিক্রি করার কথা এত তাড়াতাড়ি ভাববেন না, বিক্রি করার কথা তাড়াতাড়ি ভাববেন না। দেখুন মার্কেটে যদি আপনি না থাকতে পেরেছেন, আপনি 3 বছর 4 বছর শেয়ার কিনে ধরে রাখুন, দেখবেন বহু শেয়ার 4 গুণ হয়ে গেছে, বহু শেয়ার 5 গুণ হয়ে গেছে। এই পার্টিকুলার পিরিয়ডে যে টর্চারিং, যে র্যাগিংটা হবে, সেটাই কিন্তু আপনাদের সহ্য করতে হবে। ফ্রেন্ডস, অনেক দেরি হয়ে গেল অনেক কিছু বলতে বলতে। আশা করি আপনারা ভালো আছেন। আর মোটামুটি আজকে এই পর্যন্ত। আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।